গর্ভধারণের জন্য কোনো সঠিক বয়স আছে কি? নমস্কার, আমি ডক্টর অনুরাধা সরখেল, গাইনোকোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ান এবং ইনফার্টিলিটি স্পেশালিস্ট। আজকে আমরা গর্ভধারণের কোনো সঠিক বয়স আছে কি না এই বিষয়ে আলোচনা করব। অনেক সময় আজকাল আমাদের ক্লিনিকে অনেক মহিলা আসেন যাদের হয়তো সদ্য বিবাহ হয়েছে এবং ওনাদের আশেপাশে মা মাসিরা বা প্রতিবেশীরা ওনাদের তাড়াতাড়ি বেবি নেওয়ার জন্যে বা কনসিভ করার জন্যে নানান রকম কথা বলে থাকেন। তখন ওনারা আমাদের কাছে অ্যাডভাইস নিতে আসেন যে আমাদের কিছুদিন ওয়েট করা উচিত নাকি আমাদের তাড়াতাড়ি কনসিভ বা গর্ভধারণের জন্য চেষ্টা করা উচিত। তো এই বিষয়ে আজ আমরা আলোচনা করব। তো প্রথমেই বলি যে এই যে বয়স যত বাড়ে একজন মহিলার ততই কিন্তু গর্ভধারণের জন্যে সময়টা বাড়তে থাকে। একজন মহিলার যখন জন্মান ওনার একটা স্পেসিফিক সংখ্যা থাকে ডিম্বাণুর। প্রত্যেক মহিলায় একটা স্পেসিফিক সংখ্যা ডিম্বাণু নিয়ে জন্মান এবং তার সারা জীবন ধরে এই ডিম্বাণুর সংখ্যা আস্তে আস্তে কমতে থাকে যতদিন না তার পিরিয়ড বা মেনস্ট্রুয়াল সাইকেল বন্ধ হচ্ছে, সেটা সাধারণত পঞ্চাশ একান্ন বছর বয়সে গিয়ে হয়। তো এবারে যত বয়স বাড়ে এই ডিম্বাণুর সংখ্যা কমতে থাকে এবং ডিম্বাণুর যে মান, গুণমান বা কোয়ালিটি, এটিও কিন্তু একটু অ্যাফেক্টেড হয়। তো সব থেকে ভালো বয়স যখন এই ডিম্বাণুর গুণমান বা সংখ্যা ভালো থাকে সেটি জেনারেলি টোয়েন্টিজ বা আর্লি থার্টিজের মধ্যেই থাকে। আগে আমরা দেখতাম যে মহিলাদের সাধারণত কুড়ি বাইশ বছরে বা অ্যাট the most তেইশ চব্বিশ বছরের মধ্যে কিন্তু বিয়ে হয়ে যেত, কিন্তু আজকাল পঁচিশের পরে বিয়ে হওয়াটাই খুব কমন। এমনকি অনেক মহিলা যারা নিজেদের কার্যক্ষেত্রে ব্যস্ত থাকে এবং নানান ক্যারিয়ার প্ল্যানিংয়েও জন্য তাদের একটু বিয়েটা লেট করে হয়, লেট টোয়েন্টিজ, সাতাশ আঠাশ বছর বয়স বা তিরিশের পরে বত্রিশ তেত্রিশ বছর বয়সে গিয়ে ওনারা বিয়ে করেন। তারপরেই তাদের আশেপাশে মা, মাসি, শাশুড়ি এনারা তাদের তাড়াতাড়ি গর্ভধারণের জন্য ওনাদেরকে নানান রকমভাবে বলতে থাকেন। তো এক্ষেত্রে আমি বলবো যে আমাদের মা, মাসি বা আমাদের সিনিয়ররা এক্ষেত্রে যে অ্যাডভাইসটা দেন সেই অ্যাডভাইসটা কিন্তু আমাদের একটু গুরুত্ব দিয়ে দেখা উচিত। সেটি কিন্তু একেবারেই আনসাইন্টিফিক অ্যাডভাইস কিন্তু নয়, কারণ আমরা সাধারণত সায়েন্টিফিক স্টাডিতে যেগুলো যে যে বিষয়গুলো পাওয়া গেছে সেইগুলো আমি এক একটি করে আপনাদেরকে বলবো, যাতে আপনারা এই বিষয়ে ডিসিশন নিতে সাকসেসফুল হন। প্রথমত দেখা গেছে যে যত দেরি বয়সে গর্ভধারণের চেষ্টা করেন একজন মহিলা, তার গর্ভধারণ হতে দেরি হয় এবং সেকেন্ডলি গর্ভধারণ হলেও সেখানে মিসক্যারেজ হওয়ার চান্সটা কিন্তু বেড়ে যায়। একজন মহিলা যার পঁচিশ বছর বয়স, যিনি প্রেগনেন্ট হয়েছেন এবং একজন মহিলা যার পঁয়ত্রিশ বছর বয়সে প্রেগনেন্ট হয়েছেন, তাতে কিন্তু মিসক্যারেজের রেটটা প্রায় ডাবল হয়ে যায়। সেই জন্যে যত কম বয়সে গর্ভধারণ হবে, হেলদি প্রেগনেন্সি এবং মিসক্যারেজের রেটটাও তাতে কমই থাকবে। তো থার্ডলি যেটা দেখা গেছে যে বেশি বয়সে যখন স্পেশালি আফটার থার্টিজ যখন প্রেগনেন্সি হয়, তখন কিন্তু প্রেগনেন্সির সময় নানান রকম মেডিকেল কমপ্লিকেশনসের কিন্তু চান্সটা বেশি থাকে, যেমন প্রেশার বেড়ে যাওয়া, সুগার বেড়ে যাওয়া এবং লিভারের কোনো সমস্যা হওয়া, এইসব সমস্যা কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রেগনেন্সির সময় বাড়ে। তো এই ক্ষেত্রেও কম বয়সে প্রেগনেন্সি নিলে প্রেগনেন্সি সেফলি যাবার চান্স অনেক বেশি থাকে। এবং দেখা গেছে যে মায়ের বয়স যদি তিরিশের বেশি হয়, সেই ক্ষেত্রে কিন্তু কিছু জিনগত সমস্যা থাকে। আপনারা শুনে থাকবেন যে ডাউন সিনড্রোম, এই ধরনের কিছু জিনগত সমস্যা থাকে। এই জিনগত সমস্যার চান্সও কিন্তু তিরিশ, মায়ের বয়স তিরিশ হলে কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এইসব বিষয়কে বিবেচনা করার পরে আমার কিন্তু মনে হয় যে বেস্ট টাইম গর্ভধারণের সেটি কিন্তু তিরিশ বছরের আগে। সেই জন্য অবশ্যই সব মহিলা যদি তার জন্য প্র্যাকটিক্যালি পসিবল হয়, তাহলে প্রথম বেবি ওনাকে তিরিশ বছর হওয়ার আগেই নিয়ে নিলে সব থেকে ভালো হয়। ধন্যবাদ।